সাধারণ একটা টিস্যু পেপার দিয়ে একটা নোংরা ওয়ালকে কিভাবে এত সুন্দর করে সাজিয়ে তুললাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি কেউ স্কিপ করবেন না, ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আপনি কতটা কষ্টে আছেন তা কিন্তু কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখুন, সে হাসিতে হিংসে করার লোকের অভাব হবে না। Hello my lovely viewers, welcome to my channel Smile Queen Sathi. আমি সাথী, আমি ঢাকাতে থাকি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আমিও কিন্তু ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে অনেক কাজবাজ করেছি, সকালে নাস্তা করেছি, তারপরেই কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আমার বর বলল আজকে আস্ত আস্ত ইলিশ মাছ ভাজা খাবে, কিন্তু আসলে ফ্রাই প্যানে ধরছিল না আস্ত ইলিশ, সেজন্য কেটেই আমি ইলিশ মাছ ভাজা করে নিচ্ছি। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করছি, আলু আর শালগম। আর সে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। আর কিছু ডিম নিয়ে এসেছিল, তো সেই ডিমগুলো ধোয়া হয়নি, আজকে সেই ডিমগুলো ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরও আরও টুকটাক যে কাজগুলো ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে আমার দুপুরের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন এই যে বাঁধাকপি ভাজি করেছি আলু দিয়ে আর হচ্ছে মুসুর ডাল দিয়ে। আলু আর মুসুরির ডাল দিয়ে বাঁধাকপি ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে আলু শালগম রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে ঘিয়া বোম্বাই দিয়ে। তো আলু শালগমের মধ্যে একটা ঘিয়া বোম্বাই দিয়ে দিলে কিন্তু খেতে অসাধারণ স্বাদ হয়, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই যে ইলিশ মাছ ভাজা করেছি। তো আজকে আমি দুপুরে এই রান্নাগুলোই করেছি, আজকে আমরা এগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়া করব। তো শীতকালে বিভিন্ন সবজি থাকে, খেতে আসলে ভালোই লাগে। শীতকালে সবজির স্বাদই আলাদা হয়। আর শীতকালে তো বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, তাই কিন্তু শীতে আমরা প্রচুর রকমের সবজি খাই। শীতের সবজি আমার খুব ভালো লাগে। তো রান্নাবান্না শেষ করতে করতে কেমন জানি একটু ক্ষুধা ক্ষুধা লেগে গিয়েছিল, সেজন্য ভাবলাম যে ঘরে পাকা পেঁপেটা আছে সেটাই আজকে খেয়ে নেই। তো ঘরেই পাকা পেঁপেটা ছিল, তো সেই পাকা পেঁপেটা আমি কেটে নিয়েছি। পাকা পেঁপে কেটে আমি অর্ধেক আমার বরের জন্য রেখে দিয়েছি আর অর্ধেক আমি খেয়েছি। তো কাজবাজ শেষ করে ভাবলাম কি করা যায়, আপনাদের সাথে একটা DIY ভিডিও শেয়ার করি। তো টিস্যু পেপার দিয়ে কিভাবে আমি এত সুন্দর করে ওয়াল ডেকোরেশন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথমে কিন্তু এজন্য লাগবে দুইটা টয়লেট টিস্যু। এই টিস্যুটাই কিন্তু নেবেন আপনারা, বসুন্ধরা টয়লেট টিস্যুটা। তারপর এই টয়লেট টিস্যুর থেকে আমি টয়লেট টিস্যু পেপারটা কেটে নিব। তো একটা পেপার কেটে নিয়েছি, আরও একটা টয়লেট টিস্যু পেপার আমি এভাবে কিন্তু দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু কেসির সাহায্যে এই পেপার দুইটাকে আমি আলাদা করে নিয়েছি। পেপার দুইটাকে আলাদা করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন দেখুন আমি কি করি এই পেপার দুটো দিয়ে। তো ওই টয়লেট টিস্যু পেপারের আমি সাইডগুলো কিন্তু কেচির সাহায্যে কেটে নিয়েছি। সাইডগুলো কিন্তু এভাবে কেটে নিতে হবে, দুই সাইডে কিন্তু কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেপারের দুই সাইডটা কিন্তু এভাবে আস্তে আস্তে করে কেটে নিয়েছি। দেখবেন কাটতে গিয়ে আবার যেন বেশিটা না কেটে যায়, এভাবে কিন্তু আস্তে আস্তে করে দুই সাইড কেটে নিতে হবে। দুই সাইড তো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। দুই সাইড কেটে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন টিস্যু পেপারের যে ফুলগুলো রয়েছে, ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর। তাই এই ফুলগুলো আমি এই ফুলের শেপে আস্তে আস্তে করে কিন্তু খুবই সাবধানতা অবলম্বন করে খুবই সতর্কর সাথে কেটে নিচ্ছি। মানে আস্তে আস্তে খুবই সাবধানতা অবলম্বন করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে বা অন্যভাবে অন্য জায়গা থেকে কেটে যেতে পারে। এভাবে কিন্তু দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু আমি আস্তে আস্তে কেটে দেখুন একটা ফুল বের করে নিয়েছি। ফুলটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে? দেখুন আমার একটা ফুল কিন্তু কাটা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আমি সবগুলো ফুল কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সবগুলো ফুল কিন্তু কাটা হয়ে গিয়েছে। তারপর আমি চলে গিয়েছি ওয়ালের কাছে। আমি ওয়ালে ফেভিকল গাম আগে থেকে ব্রাশ করে নিয়েছি। আগে থেকে ফেভিকল গাম ব্রাশ করে তারপর কিন্তু এই ওয়ালে এই টিস্যুগুলো আস টিস্যুর মানে ফুলগুলো আস্তে আস্তে লাগিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু চাইলে এভাবে এই টিস্যু পেপারের ফুলগুলো দিয়ে আপনারা একটা ওয়ালকে সাজিয়ে নিতে পারেন খুব সহজেই। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।